প্রশ্ন, শাহজালাল এর মাজারকে কেন্দ্র করে মসজিদ নির্মিত হয়েছে। প্রশ্ন হলো, ওই মসজিদে সালাত শুদ্ধ হবে কি? কঠিন প্রশ্ন। এই প্রশ্নের জবাব কি হবে? আল্লাহর ঘর, যে কোনো আল্লাহর ঘরেই সলাত হবে, তবে শর্ত হলো ওই ঘরের ওই ঘরের কিবলা অর্থাৎ কিবলার দিকে কোনো কবর থাকতে পারবে না। কেননা সহিহাইনের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুসাল্লু ইলাল কুবুর, কবরের দিকে মোতাওয়াজ্জা হইয়া সালাত আদায় করিও না। কাজেই কবর যদি কিবলার দিকে থাকে তাহলে ওই মসজিদ বলি আর ওই ঈদগাহ বলি, সেখানে সালাত সিদ্ধ হবে না। যদি কবর আর কি মসজিদের মাঝখানে পার্টিশন দিয়ে, দেয়াল দিয়ে আলাদা করা হয়, তাহলে সেখানে সালাত আদায় হবে, কোনো অসুবিধা নেই। পক্ষান্তরে কোনো কবরের পাশে যদি মসজিদ থাকে, চাহে কবরের উত্তর দিকে হোক, দক্ষিণ দিকে হোক, পশ্চিম দিকে হোক, আর সেখানে যদি উদ্দেশ্য থাকে যে এই জায়গা হলো মসজিদ আর এটা হলো এই কবরস্থানের মসজিদ, আর অন্য মসজিদের চেয়ে এই মসজিদের মর্যাদা অনেক বেশি, যেহেতু এই মসজিদের পাশেই বড় হুজুর শুয়ে আছেন, কাজেই তার ওসিলায় অন্যখানে নামাজ পড়লে যা নেকি হবে এইখানে পড়লে বেশি হবে, এই চিন্তা করে যদি কোনো কবর কবরস্থানে কোনো খানকা থাকে বা মসজিদ থাকে, তাতে যদি সলাত আদায় করে তাহলে তার সলাত বাতিল, বাতিল, তার ইবাদত হলো শিরক আর সেই হলো মুশরিক। কেননা এখানে সে কি করেছে, এটা ইবতেগা ওয়াজহিল্লাহ হয় নাই, আল্লাহকে সন্তুষ্ট করা উদ্দেশ্য হয় নাই, মূল তার ভিতরে ঢুকেছে রিয়া। আর আল্লাহ বলছেন যে আমলের ভিতরে রিয়া ঢুকবে সে আমলটা বাতিল হয়ে যাবে।